নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে সবথেকে ক্ষমতাশীল রাশি কোনগুলি, কোন রাশির মধ্যে সবথেকে বেশি ক্ষমতা অন্তর্নিহিত রয়েছে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, সব থেকে ক্ষমতাশীল রাশির কথা বলতে গেলে আমাদের বার্থ চার্টে রাশি অর্থাৎ চন্দ্র যেখানে অবস্থান করছে সেই ঘরটা যত স্ট্রং হবে সেই মানুষ তত বলশালী হবে, তার মেন্টালিটি তত স্ট্রং হবে। যে মানুষের জন্মছকে চন্দ্র পীড়িত হয়ে রয়েছে, যে মানুষের জন্মছকে চন্দ্র শনি যোগ বা চন্দ্র রাহু যোগ বা চন্দ্রকেতু যোগ বা যাদের জন্মছকে চন্দ্র যেভাবে অবস্থান করছে সেইভাবে চন্দ্র অন্য কোনো নেগেটিভ গ্রহের দ্বারা প্রেক্ষা বা দৃষ্টি পড়ার জন্য তাদের ক্ষেত্রে কিন্তু রাশি দুর্বল হয়ে যায়। তবে অ্যাস্ট্রোলজিক্যাল ভিউতে বিশেষ কিছু রাশিকে সব থেকে বেশি শক্তিশালীর আওতায় নিয়ে আসা হয়েছে, কিন্তু তার সত্ত্বেও সব থেকে ইম্পর্টেন্ট রোল প্লে করবে আপনার বার্থ চার্টে সেই যেখানে চন্দ্র অবস্থান করছে সেই ভাবটা কতটা স্ট্রং, সেই অনুযায়ী আপনার রাশিকে অ্যাকচুয়ালি রাশি কতটা স্ট্রং বা আপনার মেন্টালিটি কতটা স্ট্রং, আপনার মধ্যে হার না মানা ব্যাপার, আপনার মধ্যে কিছু করার মতো মেন্টালিটি, সেই ব্যাপারটা কিন্তু ইন্ডিকেট করে। কিন্তু তার সত্ত্বেও অনেকগুলো কথা আমাকে বলতে হবে। আমাদের এক একটি রাশি, টোটাল যে 12খানা রাশি রয়েছে সেই 12খানা রাশি বিভিন্ন গ্রহের আওতার মধ্যে পড়ে। যেমন মেষ রাশি বা বৃশ্চিক রাশি মঙ্গলের আওতার মধ্যে পড়ে। মঙ্গলের রাশিরা অ্যাকচুয়ালি অ্যাগ্রেসিভ, রাগ, জেদ, অ্যাগ্রেশন, কিছু করার মতো মেন্টালিটি, হার না মানার ব্যাপার কিন্তু তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। আবার শনির রাশি যেমন কুম্ভ বা মকর, এরা অনেক পরিশ্রমী হয়, ধৈর্যশীল হয়, লড়াকু হয়, মুখের কথা ঠিকভাবে এক্সপ্রেস করতে পারে না, কিন্তু প্রচন্ডভাবে পরিশ্রম করে যে কোনো কাজকে প্ল্যানিং করে টেনে বার করে আনতে পারে। আবার অন্যদিক থেকে রবির রাশি সিংহ রাশি, তাদের মধ্যে একটা লিডারশিপ ক্ষমতা, কার্যকে পরিচালিত করার এক বিশেষ ক্ষমতা দেখতে পাওয়া যায়। বৃহস্পতির প্রভাবিত রাশি ধনু রাশি বা মীন রাশির মধ্যে একটু আধ্যাত্মিকতা, একটু ঈশ্বরের প্রতি ভক্তি, একটু ভালো মানসিকতা এবং লং টার্ম বিশেষে চিন্তা ভাবনা ব্যাপারটা ইন্ডিকেট করে। আবার বুধের প্রভাবিত রাশি কন্যা রাশি বা মিথুন রাশির মধ্যে একটু অন্য লেভেলের কমিউনিকেশন ব্যাপারটা দেখতে পাওয়া যায়। শুক্রের প্রভাবিত রাশি অর্থাৎ তুলা রাশি বা বৃষ রাশির মধ্যে একটা ইনটিউশন ক্ষমতার প্রবণতা দেখতে পাওয়া যায়। চন্দ্রের রাশি কর্কট রাশির মানুষের মধ্যে একটা ইমোশনাল, সেন্টিমেন্টাল, রোম্যান্টিকতা এবং মানুষকে পরিচালিত করা, ম্যানুপুলেট করা, এবং লোককে সংঘবদ্ধ করার এক বিশেষ ক্ষমতা কিন্তু রয়েছে। যেমন রবিকে বলা হয় সমস্ত জগতের পিতা, তেমন কালপুরুষের রানী বা এখানে মায়ের সঙ্গে তুলনা করা হয়েছে চন্দ্রদেবকে। তাই এক একটি রাশির এক এক ধরনের ক্ষমতা রয়েছে। তাই সমস্ত গ্রহ ওয়াইজ সেই রাশিগুলোর মধ্যে কিছুটা ক্যারেক্টার এখানে ইন্ডিকেট করে। এছাড়া প্রতিটা রাশির মধ্যে বিশেষ কিছু ক্ষমতা রয়েছে। যেমন ধরুন মেষ রাশির মধ্যে একটা লিডারশিপ ক্ষমতা, স্পষ্ট বক্তা, নিজেকে প্রতিষ্ঠা করার এক বিশেষ অদম্য জেদ ক্ষমতা রয়েছে। আবার বৃশ্চিক রাশির মধ্যে লাইফের ট্রান্সফরমেশন, পরিবর্তন, সবকিছুকে স্বীকার করে সবকিছুকে মেনে নিয়ে জীবনের পথে এগিয়ে চলার মতো ক্ষমতা, সার্বিক পরিবর্তনশীলতাকে মেনে নিয়ে জীবনের যে গতি প্রকৃতি সর্বদা পরিবর্তিত হয়, বৃশ্চিক সেই পরিবর্তনকে স্বীকার করে জীবনে এগিয়ে চলার মতো ক্ষমতা কিন্তু রয়েছে। কেননা বৃশ্চিক হচ্ছে অষ্টম ভাব, পরিবর্তনকে সে কিন্তু মেনে নিতে পারে। তবে বৃশ্চিকের রাশি যদি পীড়িত হয়, সে কিন্তু পরিবর্তনকে চট করে কিন্তু স্বীকার করতে পারবে না। কিন্তু যদি রাশি স্ট্রং হয়ে যায়, তাহলে সেই বৃশ্চিক রাশির মানুষের মধ্যে এই পরিবর্তনশীলতাকে সঙ্গে মানিয়ে নিয়ে তারা কিন্তু জীবনে এগিয়ে চলে, অর্থাৎ সেই যে সমস্যাগুলো আসছে সেটাকে কিন্তু কাটিয়ে দিতে পারে। অন্যদিক থেকে সিংহ রাশি পঞ্চম ভাব হওয়ার জন্য তার মধ্যে নতুন লেভেলের ক্রিয়েটিভিটি, নতুন কিছু সৃষ্টি করা, ব্যক্তিত্বপূর্ণ ব্যবহার, একটা অন্য লেভেলের পার্সোনালিটি, তার মধ্যে গাম্ভীর্যপূর্ণ ভাব, বাইরে কঠিন কিন্তু ভেতরে নরম, বাইরে গরম ভেতরে নরম, এমন একটা ভাব, এবং তার মধ্যে অত্যন্ত সম্মানবোধ সিংহ রাশির মধ্যে দেখতে পাওয়া যায়। কুম্ভ রাশির যেহেতু 11th house রাশি চক্রের কালপুরুষের, তাই এখানে এদের মধ্যে একটা যে কোনো কিছুর প্রাপ্তিযোগ বা যে কোনো কাজকে সঠিকভাবে পরিচালিত করা, নিজে থেকে প্ল্যানিং করা, জীবনের সাফল্য লাভ করার এক বিশেষ ক্ষমতা কুম্ভর মধ্যে রয়েছে। কিন্তু কুম্ভ নিজেকে ঠিকভাবে এক্সপ্রেস করতে পারে না শনির প্রভাবিত হওয়ার জন্য। আবার অন্যদিক থেকে মকর রাশির মধ্যে শনির প্রভাবিত এবং সেই সঙ্গে পিতৃতত্ত্ব হওয়ার জন্য অত্যন্ত জেদ, একটা জায়গায় কামড়ে থাকা এবং অসম্ভব ধৈর্য শক্তি, অসম্ভব পরিশ্রম করার ক্ষমতা এবং কল্পনা শক্তি প্রখর ব্যাপারটা এবং অন্যায় সহ্য করতে না পারার ব্যাপার কিন্তু আমরা মকরের ক্ষেত্রে দেখতে পাবো। আবার ধনুরাশির ক্ষেত্রে নবম ভাব হওয়ার জন্য একটু আধ্যাত্মিকতা, একটু স্পিরিচুয়ালিটি, আত্মজাগরণ, নিজস্ব অ্যাওয়ারনেস, অর্থাৎ মানুষের জীবন সম্বন্ধে ধনুর কিন্তু এক অন্য লেভেলের ক্ষমতা থাকে। তারা কিন্তু জীবন সম্পর্কে তাদের এক বিশেষ ধ্যান ধারণা ধনুর মধ্যে দেখতে পাওয়া যায়। আবার কর্কট রাশির মধ্যে, কর্কট রাশির মানুষের মধ্যে যেহেতু এটা চতুর্থ ভাব কালপুরুষের, তাই পরিবার কেন্দ্রিক মেন্টালিটি, মাকে ভালোবাসা, একটু রাতকে বেশি প্রিয় বা রাত জেগে থাকার একটা ব্যাপার, এবং তাদের মধ্যে কিন্তু মানুষকে সংঘবদ্ধ করার এক বিশেষ ক্ষমতা, মানুষকে মন্ত্রণা দানের এক বিশেষ ক্ষমতা কর্কটের মধ্যে রয়েছে। আবার বৃষ রাশির মধ্যে সেকেন্ড হাউস হওয়ার জন্য কালপুরুষের, তাই অর্থ সম্পর্কিত ব্যাপারে বৃষ রাশির মানুষেরা জীবনে অনেক প্রোগ্রেস লাভ করে। অনেক বৃষ রাশির মানুষেরা জীবনে সচরাচরভাবে অর্থ কিন্তু লাভের এক বিশেষ সুযোগ বা সম্ভাবনা তারা ডেফিনেটলি লাইফে পাবে। অন্যদিক থেকে মিথুন রাশি এক তো বুধের রাশি, তারপর কালপুরুষের তৃতীয় রাশি হওয়ার জন্য আপনাদের মধ্যে এক বিশেষ লেভেলের কমিউনিকেশন স্কিল, সামাজিক যোগাযোগ যে মাধ্যমগুলো রয়েছে সেইখানে সহজেই মানুষের সঙ্গে ফ্রেন্ডশিপ করা, মানুষের সঙ্গে মিশে যাওয়া এবং যে কোনো ঘটনা, যে কোনো বিষয়কে সহজে বুঝে মানুষকে এক সুন্দরভাবে রিপ্রেজেন্টেশন করার মতো ক্ষমতা মিথুনের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায়। তুলা রাশি সপ্তম ভাব কালপুরুষের, তাই আপনাদের মধ্যে এক রিলেশনশিপ, মানুষের সঙ্গে মেশা, বন্ধুত্ব স্থাপন করা এবং আপনার মধ্যে এক বিশেষ লেভেলের ক্রিয়েটিভিটি এবং সেই সঙ্গে আপনাদের মধ্যে একটা ইনটিউশন ক্ষমতা, কোনো কিছু ঘটনা ঘটার আগে থেকে আপনারা ফিল করতে পারেন, সেটা কিন্তু বৃষর মধ্যেও কিছুটা রয়েছে। এবং তুলার মধ্যে অর্থ সম্পর্কিত ব্যাপারে তুলা কিন্তু বিশেষভাবে লাভবান হয়। অন্যদিক থেকে মীন রাশির মানুষেরা অনেক অ্যাডজাস্টেবল মেন্টালিটি, মানিয়ে নেওয়া, পরিশ্রম করা, আধ্যাত্মিকতা, জীবনে একটু বিদেশ যাত্রা, বিদেশে গেলে উন্নতি করা এবং সেই সঙ্গে মীন রাশির মানুষের মধ্যে অত্যন্ত সৎ, ভালো মানুষই এবং তারা জীবনে মহৎ কিছু কাজ করার জন্য সর্বদা চেষ্টা করে। মীন রাশির মানুষেরা কিন্তু একটু মানিয়ে নেয়, অনেক কিছু স্যাক্রিফাইস করে। তাদের এই যে মেন্টালিটি, একটু মানিয়ে নেওয়া, অ্যাডজাস্ট করা, জীবনে বড় কিছু করা, তাদেরকে জীবনে কিন্তু অনেক প্রতিষ্ঠা দেয়। আবার অন্যদিক থেকে কন্যা রাশি কালপুরুষের ষষ্ঠ রাশি হওয়ার জন্য আপনাদের মধ্যে যে কোনো রকমের প্রতিযোগিতায় সাফল্য লাভ করা, প্ল্যানিং করা এবং সেই সঙ্গে শত্রুকে অন্যভাবে ট্রিট করা, শত্রুরাও কিন্তু আপনাকে দেখে পাজল হয়ে যাবে এবং সেই শত্রু সংক্রান্ত ব্যাপারে আপনি খুব ট্যাক্টফুলি ম্যানেজ করতে পারেন এবং খুব সুন্দর করে বুদ্ধি খাটিয়ে কমিউনিকেট করে যে কোনো সমস্যাকে আপনি সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন, কোনো রকম ঝামেলা সৃষ্টি না করে খুব ঠান্ডা মাথায় যে কোনো কাজকে আপনি ম্যানেজ করতে পারেন। তাই প্রতিটা রাশির মধ্যে এক বিশেষ বিশেষ ক্ষমতা রয়েছে। আমরা প্রতিটা রাশিকেই কিন্তু তাদের মধ্যে এক বিশেষ লেভেলের ক্ষমতাকে দেখতে পাবো। কিন্তু তার সত্ত্বেও এই সমস্ত রাশির মধ্যে তাদের অধিপকর্তা গ্রহ, তাদের কালপুরুষের বিভিন্ন ভাবকে যেহেতু তারা হোল্ড করেছে, এই ওয়াইজ তাদের বিভিন্ন ক্ষমতা রয়েছে। কিন্তু তার সত্ত্বেও এদের মধ্যে বিশেষভাবে বেশি ক্ষমতাশীল বলা হয়েছে মেষ রাশির এক অগ্নিতত্ত্ব, তারপর মঙ্গলের প্রভাবিত, তার জন্য এদের ক্ষমতা একটু বেশি থাকবে। এক রাগ জেদ অ্যাগ্রেশন, এক অনমনীয় একটা ব্যাপার, কিন্তু মাথা গরমের ব্যাপার থাকবে। আবার বৃশ্চিকের মধ্যে ট্রান্সফরমেশনকে মেনে নিয়ে জীবনে এগিয়ে চলা একটু হটকারিতা ব্যাপার, সিংহর মধ্যে লিডারশিপ ক্ষমতা, কুম্ভর মধ্যে যে কোনো কাজকে টেনে বার করে আনার ক্ষমতা, ধনুর মধ্যে আধ্যাত্মিকতা এবং মকরের মধ্যে কল্পনা শক্তি, অধ্যাবসায়, ধৈর্য শক্তি এবং প্ল্যানিং করার এক বিশেষ ক্ষমতা, এই রাশিগুলোর মধ্যে এক বিশেষ ক্ষমতা কিন্তু দেখতে পাওয়া যায়। কিন্তু তা মানে যে কর্কট, বৃষ, মিথুন, তুলা, মীন, কন্যা এদের মধ্যে যে ক্ষমতা নেই তা নয়। যেমন কর্কট কিন্তু একা হয়তো সব কাজ করতে পারে না, কিন্তু অনেক মানুষকে সংঘবদ্ধ করতে পারে। বৃষ তেমন অর্থকেন্দ্রিক ব্যাপারেও তেমন অনেকটা হেল্প করতে পারে বা অনেক লাইফে অনেক হেল্প পায়, এবং সেই সঙ্গে জীবনে কিন্তু তারা সার্বিকভাবে একটা ইনটিউশন ক্ষমতা লক্ষ্য করা যায়। মিথুনের মধ্যে কমিউনিকেশন, তুলার মধ্যে রিলেশনশিপ এবং আর্টিস্টিক মেন্টালিটি, এবং মিনের মধ্যে অ্যাডজাস্ট করা, জীবনে বড় কিছু করা, এবং কন্যার মধ্যে একটা যে কোনো ঝামেলা থেকে বেরিয়ে আসার এক অন্য লেভেলের ক্ষমতা কন্যার মধ্যে রয়েছে। তাই প্রতিটা রাশির মধ্যে বিশেষ কিছু ক্ষমতা নিয়ে আপনি এসছেন এই জগতে। আপনি সেই ক্ষমতাকে কিভাবে নিজেকে সঠিক কাজে রূপান্তরিত করবেন, সঠিক কাজে চ্যানেলাইজ করবেন, সেটা কিন্তু আপনার হাতে রয়েছে। আপনি যে রাশি নিয়েই জন্মান না কেন, আপনার মধ্যে এক বিশেষ লেভেলের ক্ষমতা কিন্তু ঈশ্বর আপনাকে দিয়ে পাঠিয়েছে। তাই আপনাকে দেখতে হবে কোন জায়গায় আপনি সেই ক্ষমতাকে সঠিকভাবে চ্যানেলাইজ করতে পারেন, সঠিকভাবে ইউটিলাইজ করতে পারেন, সেটা কিন্তু আপনার হাতে রয়েছে। আপনি যদি সেই ক্ষমতাকে সঠিকভাবে নিজের কাজে ইউটিলাইজ করতে পারেন, আপনার জীবনে উন্নতি অবশ্যম্ভাবীভাবে হবে। কিন্তু আপনার যদি রাশি দুর্বল থাকে, আমি যে যে পজিটিভ জায়গাগুলো বললাম, দেখবেন সেগুলো কোনো না কোনোভাবে কিন্তু হ্যাম্পার হবে। তাই আপনার বার্থ চার্টকে আগে থেকে সেই জায়গাটাকে প্রতিকার করা উচিত। শুধুমাত্র গতানুগতিকভাবে যে মেষ রাশি, বৃষ রাশি, সিংহ রাশি, কুম্ভ, ধনু এই রাশি হওয়া মানেই বা মকর এই রাশি হওয়া মানেই আপনি বিশাল ক্ষমতাশীল হলেন বা অন্য কোনো রাশি মানে আপনার ক্ষমতা রইল না, এটা ঠিক নয়। এটা অ্যাকচুয়ালি ভাবে অবশ্যই এর একটু এগিয়ে থাকবে, কিন্তু তার সত্ত্বেও প্রতিটা রাশির মধ্যে এক বিশেষ লেভেলের ক্ষমতা বর্তমান। সেই ক্ষমতাকে আপনি কিভাবে চ্যানেলাইজ করবেন সেটা আপনার হাতে রয়েছে। তার জন্য আত্মজাগরণ বা আত্ম উপলব্ধি, ঈশ্বর সাধনা, পরিশ্রম করা এবং অ্যাস্ট্রোলজিক্যাল সঠিক গাইডলাইন্স আপনাকে জীবনে সঠিক পথে পরিচালিত করতে পারে বলে আমি মনে করি। আশা করলাম আপনারা বুঝতে পারলেন কোন জায়গাটাকে ইন্ডিকেট করলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই জানিয়ে অনুষ্ঠানটি শেষ করছি। নমস্কার।